আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরও একটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম সকাল সকালই। আজকে সকাল সকাল হচ্ছে বাসায় আসছি। প্রথমে ননদের বাসায় গেছি, মেজো ননদের কাছে গেছিলাম, একটু কাজ ছিল এই জন্য। তো সেইখান থেকে হচ্ছে আমি আমার শাহজাদিকে মরিয়মের কাছে রাইখা বাসায় আসছি। আর আমার মেয়েকে নিয়ে একটু ঢাকায় যাব, ওকে একটু ডাক্তার দেখানোর দরকার এই জন্য। এমনিতে আমার মেয়ে কোনো রোগবালাই হয়েছে এই জন্য না, আপনারা জানেন আমার মেয়ের একটু সমস্যা, এই জন্য ওকে আমার কয়েক মাস পর পরই চেক আপ করাইতে নিয়ে যেতে হয়। তো গত মাসে চেক আপ করানোর সময় ছিল, কিন্তু আমার যাওয়া হয় নাই। আমি নিজে অসুস্থ ছিলাম, ছেলে মেয়ে অসুস্থ ছিল, এরপর ঝড় বৃষ্টি সব মিলাই হচ্ছে যাওয়া হয় নাই। তো ভাবতেছি এই সপ্তাহে যাব। ওই দিন আমার ছেলেকে টিউমারের জন্য ডাক্তার দেখায় মায়ের কাছে থেকে গেছিলাম। তো এই জন্য হচ্ছে আজকে আসছি মেজো ননদের কাছে একটু। আপুর কাছে অনেক দিন আসা হয় না আমার, আমি তেমন করে আসি না। ছোট ননদের কাছে তো যাওয়াই হয় না, তো মেজো আপুর কাছে মাঝে মধ্যে যাইতাম কারণ একটু কাছে দেখা, এখন সেইটাও যাওয়া হয় না। তো অনেক দিন হয়েছে, ভাবলাম যে একটু যাই দেখা করে আসি, কারণ মরিয়মকে আমার বিয়ের পর থেকে পাইছি, অন্যরকম একটা স্নেহ ভালোবাসা ওর প্রতি জন্মাইছে এজন্য। তো মরিয়মের জন্যই বিশেষ করে আমার বেশি যাওয়া হয়। মরিয়মকে আমার পার্সোনালি বিশেষ করে বেশি ভালো লাগে ওর সাথে, এজন্য সময় কাটাতে। তো গেলাম, গিয়ে হচ্ছে অনেকক্ষণ টাইম থাকার পরে আমি হচ্ছে আমার শাহজাদিকে মরিয়ম কাছে রাইখা বাসায় আসছি। তো বাসায় না থাকলে যা হয় আর কি, এক রাত থাকা হয় নাই, দেখেন কি ধুলোবালি পড়ে গেছে। আর আমার বাসাটাতে প্রচুর পরিমাণ তেলাপোকা হয়েছে, এত তেলাপোকা যা বলার মতো না। এই তেলাপোকার জ্বালায় হচ্ছে আমি অতিষ্ঠকর হয়ে যেতেছি, তেলাপোকার জন্য খুবই বিরক্ত লাগে। তো ভাবলাম যে আসছি যেহেতু কাগজপত্র নেব, আর কিছু জামা কাপড়ও মেলা রেখে গেছিলাম। ভাবলাম যে রুমটাকে একটু গুছায় রেখা যায়, প্লাস জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে যাই। এতে করে যখন আবার বাসায় আসবো তখন হচ্ছে আমার কাজটা কম থাকবে, কারণ আসলেই হচ্ছে ওদের রাইখা আবার এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়, এরপর হচ্ছে ওদেরকে নিয়ে একটা কাজের মধ্যে যাইতে হয়। তো ভাবলাম রুমটাকে এখন ক্লিন করে রাখা যায়, এটা হচ্ছে আমার জন্য সবচেয়ে বেস্ট। এই জন্য হচ্ছে আমি রুমটা ক্লিন করতে বইসা পড়লাম। দেখতেই পাইতেছেন ভালো করে এগুলা আগে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতেছি। তো আমি যে এই সাইডটাতে খাটের এই সাইডটায় অল্প জায়গা রয়েছে, ওইখানে হালকা ধুলোবালি জমে, সেটা হচ্ছে আমি ড্রেসিং টেবিলের কর্নার দিয়ে বের করে নিই। তো এই বিছানাটাও পরিষ্কার করে নিতেছি। এই দেখেন, এই যে গেঞ্জিটা এখানে রাইখা গেছিলাম পরার শেষে, তো এই বিছানাটাও একটু ঝাড় দিয়ে নিছি। আপনারা অনেকে মনে করেন যে এই ঝাড়ু দিয়ে কেন আমি বিছানা ঝাড়ি, আসলে এই ঝাড়ুটা কেনাই হয়েছে আমার বিছানা ঝাড়ু দেওয়ার জন্য। এইসব ঝাড়ু দিয়ে হচ্ছে বিছানা ঝাড়তে বেশি কমফোর্টেবল ফিল হয়, সবচাইতে ভালো হয়, মানে বাড়ি দিয়ে ঝাড়ু দেওয়া যায় যাতে করে ময়লাটা ধুলোবালিটা উড়ে চলে যায়। এজন্য হচ্ছে এই ঝাড়ুটা কেনা। এই ঝাড়ুটা দিয়ে অন্য কোনো কাজ করা হয় না, শুধুমাত্র এই ঝাড়ুটা দিয়ে আমি বিছানা ঝাড়ি, অন্য কোনো কাজ করি না। আর ফ্লোর ঝাড়ু দেওয়ার জন্য তো এক্সট্রা ঝাড়ু আছে, সেটা আপনারা জানেন। আমাদের বাড়িতে বাচ্চা কাচ্চা বেশি, এই জন্য কান্নাকাটির আওয়াজ, চিল্লাফাল্লা এইসব ওইসব, তো এটা আসলে কোনো কিছু নাই। দেখেন কম্বলটা পর্যন্ত রোদে রেখে গেছিলাম। এই পাশটাতে ভালো রোদ থাকে দুপুর টাইম থেকে, যাই দেওয়া হয় না কেন খুব তাড়াতাড়ি শুকায় যায়। তো আমি হচ্ছে জামা কাপড়গুলো রেখে এখন হচ্ছে রুমগুলো আগে ঝাড়ু দিয়ে নেব, যেহেতু বিছানা ঝাড়া নিছি, বিছানা ঝাড়া কাপড়টা রেখে নিলাম। এখন হচ্ছে রুমগুলো আগে ঝাড়ু দিয়ে নেব। পুরো রুমটাকে সুন্দর করে ঝাড়ু দেওয়ার পরে এরপর হচ্ছে জামা কাপড়গুলো ভাঁজ করে নেব। আর আমার মেয়ের কাগজপত্র তো এখনও বেরই করলাম না, কোথায় রাখছি সেটা হচ্ছে ভাবতেছি যে কোথায় রাখছি কোথায় রাখছি। আমি হচ্ছে একটা আগে যে ব্যাগটা বেশি ইউজ করতাম সেটাতেই হয়তো রাখা হয়েছে, কারণ ওইটা হচ্ছে বড়, আর আমার শাহজাদির কাগজটা একটু ফাইলের মতো বড় টাইপের, এই জন্য ওই কাগজটাতেই রাখা দেওয়া হয়েছিল। তো এখন হচ্ছে আমি জামা কাপড়গুলো আগে ভাঁজ করে নেব, এগুলো ঠিকঠাক জায়গায় রেখে কাগজগুলো বের করে এরপর হচ্ছে চলে যাব। আসছি অনেকক্ষণ হয়েছে, জানি না আমার মেয়েটা কান্না করতেছে না কি করতেছে, আল্লাহই জানে। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ আপনাদেরকে ভয়েসের মাধ্যমেই দিলাম, কারণ একা বাসায় চুপচাপ কাজগুলো করতেছি। আমার সাফায়াত শাহজাদি থাকলে ওর সাথে একটু কথা বলতাম, ওর সাথে চিল্লাফাল্লা করতে হতো, সব মিলাইয়া হচ্ছে কাজকর্ম হতো। তো এখন তো দুজনের একজনও আমার কাছে নেই, ওদেরকে রাইখাই আসছি, যেহেতু একটা কাজের জন্য আসছি এই জন্য। তো চুপচাপ এই কাজগুলো করছি, দেখতে পাইতেছেন। আর খুব তাড়াতাড়িও কাজগুলো হয়ে গেছে। ওরা থাকলে হচ্ছে ওদের সাথে চিল্লাফাল্লা করতে হয়, সময় নষ্ট হয়, কাজ ওরকম হয় না, ওদের সময় দিতে হয়, কারণ ওরা তো বাচ্চা, ওদেরকে সময় দিতেই হবে, কিছু করার নাই। তো এই কাপড়গুলো ভাবলাম যে ভাঁজ করে রেখে যাই, বৃষ্টি তো যখন তখন আসে, কখন বাতাস ছাড়ে বা এই কাপড়গুলো বাতাসে পড়েও যেতে পারে, এই জন্য তো কাপড়গুলো ভাঁজ করা হয়েছে। আমি হচ্ছে এখানে একটা র্যাক রাখছি এই টেবিলটার কর্নারে, তো ব্যাগটা বের করে নিলাম আর কাপড়গুলো রেখে দিলাম। এখন হচ্ছে আমি দরজাটা লাগাই দিব, যেহেতু আমি চলে যাব, এখন এখানে থাকবো না, তো দরজাটাকে লাগাই দিলাম। এবার হচ্ছে আমার সেই কাগজগুলো ঠিকঠাক করে একটা ব্যাগে নিতে হবে, যে কাগজগুলোর জন্য আসা আমার বাসাটাতে।
সবাই মেয়েটার জন্য দোয়া করবেন, আমার মেয়েটার পা যেন খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। আল্লাহর অশেষ রহমত অনেক ঠিক হয়ে গেছে, তারপরও একটু একটু চিন্তা হয় যে কি হবে কি হবে সামনের দিনগুলোতে, খুব ভয় কাজ করে। প্রচুর পরিমাণ গরম। এই জাজিরা শহরে নাকি কারেন্ট নাই, কারেন্ট চলে গেছে। আসলে সকাল থেকে কারেন্ট থাকে না, বিকালে কারেন্ট দেয়। তো চার্জার ফ্যানটা হচ্ছে চার্জ ছিল, আগে চার্জ করে রেখে গেছিলাম। এত গরম লাগতেছে। আর বিল্ডিং ঘর, আপনারা তো জানেন বিল্ডিং ঘরে একটু গরম বেশি লাগে, এই জন্য হচ্ছে আমি ফ্যানটা ছাইড়া বসলাম।
আর জাল দিব না ভাই, তরকারি
আসছি মেজো ননদের বাসায়, কাজ শেষ করে এসে দেখি যে সে এখনও রান্না করেনি, মানে মেয়েকে নিয়ে শুয়েছিল। তো আসার পরে তাড়াতাড়ি রান্না বসাইছে।
ও মা,
আমি বলতেছিলাম আমার সাফাত কান্নাকাটি করতেছে, আমি বরং চলেই যাই।
খালি বলে মা, এত মা মা শব্দ না
তো আপু হচ্ছে তাড়াহুড়ো করে সব কিছু করতেছে, বলতেছে আসছেন যেহেতু না খেয়ে যাবেন কেন, খেয়েই যাবেন। তো কিছু করার নাই, এই জন্য হচ্ছে খাবারটা খেয়েই যেতে হবে।
দিছি, যাও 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 যাও।
তো অবশেষে এই যে আমার পছন্দের চিংড়ি মাছ এবং গরুর মাংস দেওয়া হয়েছে, আমি এখন খাবো।
আর গোসল আপনি খান, মরেন তো মাছও খাইবো। আর বাদাম না
খাওয়ার পরে হচ্ছে বাসায় চলে যাব।
আমা কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে ফুলপরি? সাফায়াত
কই যাবা মিয়া ভাই?
দাওয়াত খাইতে
বাবা দেখি তো এদিক তাকাও,
বেড়াইতে।
ওই যে আম্মু বিছাও, আম্মু বিছাও, ওই যে কি করে দেখ।
তাকাও তাকাও। ইস রাগ হয়ে গেছে, নানি কোলে যেতেছে।
আহ করলে লইন, আহ তোমার লইন গোসা কেন আর দিয়ে দিন, মার কাছে দিয়ে দিন,
শাহজাদি নানা কুলে উঠবে,
নানার কাছে দিয়ে দিই, কার কাছে দেবা?
তুই আমাকে লুটবা, আমাকে লুটবা, আমাকে লুটবা, আমাকে লুটবা।
কার কুলে উঠবা? ওরে বাবা রে, ময়লা বড় না আব্বা।
আর না না, আমাকে লুটবো।
এ বুড়ি
এটা দিবে না?
কি করো, কয় কি কি বুড়ামি করো?
দে, এটা 5টা
এটা পাঁচটা
দে দে।
উঠছে গাড়িতে নাকি? তাহলে গাড়ালো দিয়ে দাও, টাকা দিয়ে দাও, টাকা দিয়ে দাও মামা, দিয়ে দাও।
এই নাও, এটা নাও, ওটা দাও, এটা দাও।
হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও, সব দিয়ে দাও। হ্যাঁ এটা নাও, যাও নানার কাছে যাও এবার, যাও নানার কাছে যাও।
নানার কাছে যাও।
না তো, আতো না না তো কই বইবা?
আরে বো, আরে বো, বো, বো।
এনো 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 এনো।
বো, বো, না না।
না না না, বগল বলবো।
হ্যাঁ বুড়ি, বুড়িটা আছে।
কে বলে? হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ বুড়ি, আমার বুড়ি কো আর মামাই যাই কহিয়া দেখেন আমার বুড়ির মুখটা ভালো গেল।
দুপুরে রান্না বসাইছি, এই জন্য হচ্ছে ভিডিওটা শুরু করলাম একটু। এখানে পেঁয়াজ, মরিচ, দারচিনি, এলাচ এগুলো আছে। আমি হচ্ছে লবণ দিয়ে দিচ্ছি। এই যে আমি কিন্তু এখানে আদা রসুন গ্রাইন্ডারটা দিয়ে দিচ্ছি, এটাকে এখন ভালোভাবে ভেজে নেব। আসলে কয়েকদিন যাবত বলতে গরুর মাংস কুরবানির দিন থেকে শুরু করে হাতে মাথায় রান্না করতেছি, এরকম করে কষায় রান্না করা হয় না। তো কষানো মাংসটা আমার কাছে বেশি ভালো লাগে, এই জন্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আমি হচ্ছে মরিচ গুঁড়ো দিয়ে দেবো। তো আমি হচ্ছে এখানে পানি দিয়ে দিলাম ভালো করে মশলাটা কষানোর জন্য।
তো এই যে মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন তেল ছেড়ে দিচ্ছে। আমি হচ্ছে এখন মাংসগুলো দিয়ে দিব। আর অনেকে আমাকে বলছেন যে এই সময় কেউ আলু দিয়ে দেয় নাকি, আসলে আমি দিয়ে দিচ্ছি, তার কারণ হচ্ছে গরুর মাংসটা তুলনামূলকভাবে অন্যান্য সময়ের চেয়ে এই মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়, যার কারণে আমার মনে হচ্ছে আলুটার সাথে দিয়ে দিলে ভালো হবে, কারণ আলুটা নয়তো একটু কম সিদ্ধ হবে।